বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে মেসির আর্জেন্টিনা বনাম ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। বহুল প্রতীক্ষিত ড্রয়ের পর এটা মোটামুটি কনফার্ম যে এই দুই লিজেন্ড মুখোমুখি হচ্ছে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে, যদি এর আগে তারা নিজেদের কাজগুলো ঠিকঠাক করতে পারে। চলুন কিভাবে হচ্ছে সেটা একবার দেখে আসি। ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের ড্রয়ে তুলনামূলক সহজ গ্রুপে পড়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের গ্রুপও যে খুব কঠিন হয়েছে বিষয়টা এরকম না, তারাও তুলনামূলক সহজ গ্রুপে পড়েছে। একদিকে লিওনেল মেসি যেমন নামবেন বিশ্বজয়ীর খেতাব ফের নিজেদের দখলে রাখতে, অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর লক্ষ্য থাকবে প্রথমবারের মতো বিশ্বসেরা হওয়া। আর দুই চির প্রতিদ্বন্দ্বীর মোকাবেলা দেখা যেতে পারে নকআউট পর্বে। বিশ্বকাপে দুই দলের এর আগে মুখোমুখি লড়াই। বিশ্বকাপে পর্তুগাল এবং আর্জেন্টিনার সাক্ষাৎ হয়েছে মোট সাতবার। সেখানে কিন্তু জয়ের পাল্লাটা ইউরোপের দিকেই ভারী, অর্থাৎ রোনালদোর দেশ জিতেছে চারবার, যেখানে মেসির দেশ জিততে পেরেছে মাত্র একটি ম্যাচ, আর দুটি ম্যাচ হয়েছে ড্র। তবে বিশ্বকাপের মঞ্চে কখনো দেখা হয়নি মেসি এবং রোনালদোর। এবার সেটা হতে পারে কোয়ার্টার ফাইনালে। গ্রুপ জেতে আলজেরিয়া, অস্ট্রিয়া, জর্ডানের মতো তুলনামূলক সহজ প্রতিপক্ষ পেয়েছে লিওনেল মেসির আর্জেন্টিনা। অন্যদিকে গ্রুপ কেতে পর্তুগালের প্রতিপক্ষ বেশ শক্তিশালী কলম্বিয়া
এবং অন্য দুই প্রতিপক্ষ হল
ইন্টারকন্টিনেন্টাল প্লে অফ থেকে আসা একটা দল এবং নতুন দল হিসেবে সুযোগ পাওয়া উজবেকিস্তান। যদি আর্জেন্টিনা এবং পর্তুগাল দুই দলই নিজেদের গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ করতে পারে, তাহলে কোয়ার্টার ফাইনালে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। গ্রুপ পর্বের শেষ বত্রিশের ম্যাচ, যেহেতু এবার আটচল্লিশ দলের বিশ্বকাপ, তাই অন্যান্য বারের থেকে অতিরিক্ত একটি রাউন্ড থাকতেছে। তবে সেই রাউন্ডে সব দলই তুলনামূলক সহজ প্রতিপক্ষ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর রাউন্ড অফ সিক্সটিন, সেই ম্যাচও যদি মেসি রোনালদোরা নিজেদের ম্যাচ জেতে, তাহলে কোয়ার্টার ফাইনালে দেখা হবে দুই কিংবদন্তির। রোনালদো যেমন জানিয়ে দিয়েছেন এটাই তার সম্ভাব্য শেষ বিশ্বকাপ, অন্যদিকে মেসি এখনও বিশ্বকাপ খেলা নিয়ে ধোঁয়াশা রেখেছেন। তবে আন্তর্জাতিক মঞ্চে তাদের শেষ মোকাবেলা দেখার জন্য মুখিয়ে আছে পুরো ফুটবল দুনিয়া। আপনার কি মনে হয় গ্রুপ বিন্যাসে মেসি নাকি রোনালদো, কে পেয়েছে তুলনামূলক সহজ প্রতিপক্ষ? কমেন্ট করে জানাতে পারেন। আপনার প্রিয় কিংবা রাইভাল দুই ফুটবল লিজেন্ডকে বিশ্বকাপের আসরে প্রতিপক্ষ হিসেবে দেখতে আপনি কতটা মুখিয়ে আছেন সেটাও চাইলে জানাতে পারেন। আল্লাহ হাফেজ। পরের ভিডিও হালের দুই গোল মেশিন কিলিয়ান এমবাপ্পে এবং আর্লিং হাল্যান্ডের গ্রুপ আইকে নিয়ে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।